মামির মোবাইল কেন? মামির মোবাইল কেন? ও তুমি এটা দেখে, এটা দাঁড়াও, এটা দিয়ে একটা হাতি বানো, দাঁড়াও।
সাদা ইয়ে না ইয়ে না
কি লাগবে কি? এটা আমার না। মামির মোবাইলে কি? মামির মোবাইল চার্জ নাই, অফ হয়ে গেছে, পরে দিবে পরে। তুমি এখন গোসল করো যাও। এ সিবেটা করে, সিবেটা কই? সিবে নিমু, সিবে নিমু। তাহলে যাও, তাহলে গোসল করো। আমি তোমার আব্বুর কাছে এখন কল দিব, বলবো দেখো এই দুষ্টামি করে এখানে। মা, ও মা ব্যথা, ও ও ও ব্যথা পাইছি আমি।
তাসিফ।
কি কি বলো মামাকে? চিপস খাবে? চিপস খাবে? মামির মোবাইল লাগবে? আইসক্রিম খাবে? আইসক্রিম খাবে? কি কি খাবে? চিপস খাবে? খাওয়ার কথা বলে এরকম করে। মোবাইল লাগবে, মোবাইল লাগবে, মোবাইল। চোখের ফানি দেখছো? মোবাইল লাগবে? আসা মোবাইল দিব, আসা মামা দিব, আসা আসা দিবে। হ্যাঁ মোবাইল এখন লাগবে না একটু পরে দিই? উপরে উপরে এটা ফেলো না, এটা ফেলো না, দিব না, দিব আ দিব না, যা দিব না, যা। এটা কেন ফেলছো? এটা কেন ফেলছো? দিব না। আমি এখন তোমার আব্বুরে ফোন দিব, বলে যে দুষ্টামি করতেছে, কান্না করতেছে, একটা সিবা নিয়ে আসেন, লাঠি নিয়ে আসেন, ব্যাট নিয়ে মারবে। আচ্ছা লাগাবে না, মারবে। কেমন করে তোমার মারছে? কেউ মারছে? মামি এ বকা দিছে? কখন বকা দিছে? তুমি এটা তুমি এটা কেন ফেলছো? এই জন্য তো বকা দিছে। আসো, আর বকা দিবে না, আসো আসো। মামির মোবাইলে চার্জ নাই তো, মামির মোবাইল চার্জ হলে তোমার তাসিফ, তাসিফ তোমার বউ মরছে? বউ মরছে? বউ বউ মরে নাই? বউ আছে? বউ আছে তোমার? বউ আছে? বউ আছে? এ কি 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 কোথায় রাখছে তুমি? কোথায় রাখছে? দেখো দেখো তুমি, আমি মামা দেখি না তো, কোথায় রাখছে দেখো, আসো খুঁজো, কোথায় কোথায় রাখছে দেখো, কোথায় রাখছে? এই যে এখানে চার্জ দিছে, চার্জ কোথায়? এখানে তো ছিল, এখানে কই? উপরে? উপরে আমি তো লাগ পাই না, কিভাবে কোথায় উপরে? এখানে উপরে তুমি দেখছো?
হ্যাঁ
আছে ওখানে? মিথ্যে কথা বলো না, আছে? আমি দেখি এখানে নাই, দেখছো? নাই নাই নাই।
হ্যাঁ কি মামা তুমি ভাত খাবে? বা গোসল করছো? করছো? কখন করছো? হ্যাঁ কখন করছো? আবার মামির মোবাইল। ও মা ব্যথা, ও ও তিন চারটা, ও আল্লাহ, ও পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা। ও তুমি এতগুলো মারছো আমার, কামড় দিয়ে, ওরে ওরে কুকুরে না, এটা কামড় দিতেছে। আল্লাহ আল্লাহ, হয়েছে হয়েছে। তুমি কুকুর, তুমি কামড় কামড় দিতে আবার হাসতেছে। আমি ব্যথা পাবো না মামা? ব্যথা পাবো না মামা? ব্যথা পাবো? ব্যথা কি দেখছি?
ওই দেখো, ওই দেখো।
ও মা শালা কামড় দিচ্ছে দেখছো? ওদিকে তাকাতে বলে আমাকে কামড় দিচ্ছে দেখছো? ও বা না আর কামড়া কামড়, মামা ব্যথা পাবো, মামা ব্যথা পাবো না, মামা ব্যথা পাবো। হয়েছে ঘর, আমরা ঘর এই দেখছো? ও কে আচ্ছা আবার ও মামাটা লাগবে, মামাটা নিবো, মামাটা দিব। আমারটা নাও, আমারটা নাও, এটা এটা ভালো, এটা গেমস আছে, গেম খেলবে? এই হলো দশা। খাবার খাবার লাগবে না, মোবাইল দিলে হয়েছে, মোবাইল না দিলে অবস্থা। তোমার পায়ে কতগুলো ময়লা, ময়লা নিয়ে তুমি দেখছো, তুমি এখানে উঠছো, গেমস খেলবে? আচ্ছা মামাটার মধ্যে খেলো, ধর মামার মোবাইলে গেমস নামাও, তুমি খেলো। ওকে এখানে খেলবে? ওকে ধরো আমারটা নাও।